বিল্ডিং এর সাজ যতদিন আমাদের টাইলসের গ্লেজ ততদিন। বারকোডও দিয়ে দিয়েছে যাতে টাইলসটা সম্পর্কে আপনি বুঝতে পারেন। ব্ল্যাকের ভিতরে গোল্ডেন আছে। আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে এ গ্রেড টাইলস পাবেন। তো টাইলসগুলো প্রত্যেকটাই মার্বেল টেক্সচার বেসিস টাইলসগুলো করে থাকে। ভিতরে নিচ্ছি এগুলো সবই বত্রিশ বত্রিশ।
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ, মানে আপনার
দেখেন কত সুন্দর লেজার কাট, মানে জয়েন্টলেস পছন্দ করে তাদের জন্য সাদা টাইলস নিয়ে ব্ল্যাক ডায়মন্ড বলি আপনার কিচেন স্ল্যাবের জন্য। সাদার ভিতরে দেখেন এই একটা টাইলস একদম নতুন আসছে বারকোড সহ। গ্রিনের ভিতরে আমরা গ্রিন পাহাড় বলি টাইলসটাকে, মির সিরামিক্স ম্যাট, ম্যাটের ভিতরে চব্বিশ আটচল্লিশ অসংখ্য ডিজাইন আছে। দেখেন ষাট সত্তর বছরের স্কেচ পড়বে না এবং দাগও পড়বে না।
ডিজাইন, এটা হচ্ছে একদম ম্যাটের মধ্যে।
হ্যাঁ, এটা একদম ম্যাটের ভিতরে নিয়ে আসছি ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, বিএইচএল কোম্পানির একটা।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো প্রতিনিয়ত আপনাদের শোরুমে ভিডিও করি বিভিন্ন ক্যাটাগরির টাইলস নিয়ে। তো অনেকেই যারা হচ্ছে একটু বড় সাইজের টাইলস কিনতে চায় তাদের জন্য আজকের ভিডিওটি।
জি,
আজকের ভিডিওতে কি কি দেখাবেন আমাদেরকে?
আসলে টাইলসের সবচেয়ে বড় সাইজ হচ্ছে বত্রিশ বত্রিশ প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রিমিয়াম সেগমেন্টের টাইলস নিয়ে আসছি। ডিবিএল সিরামিক্সের ন্যানো পলিশ গ্লেজ, মির সিরামিক্সের হাই গ্লোসি গ্লেজ, এই চব্বিশ আটচল্লিশ ন্যানো পলিশ গ্লেজ, কিছু বড় বড় টাইলসই আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল আছে।
তার মানে আজকের ভিডিওতে বিগ সাইজের টাইলস থাকবে ভাইয়া, ডিসকাউন্ট দিয়ে দিবেন তো?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ডিসেম্বর মাস বিজয়ের মাস, ডিসেম্বর মাস উপলক্ষে প্রত্যেকটা কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে, আমরা কাস্টমারদেরকে ক্রেতা বন্ধুকে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি।
মানে ওই ছাড়টাই দিয়ে দিবেন?
জি জি অবশ্যই ভাইয়া।
ওকে, চলেন শুরুতে কালেকশনে যাই।
আসলে ডিবিএল এর ন্যানো পলিশ সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, একদম আপডেট পলিশ। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, bright ceramics nano polish glaze লেখা আছে প্রত্যেকটার, এবং ইদানিং আবার বারকোডও দিয়ে দিয়েছে যাতে টাইলসটা সম্পর্কে আপনি বুঝতে পারেন স্ক্যান করে।
জি জি,
এবং রেইনবো টাইপ দেখেন কত সুন্দর সাদার ভিতরে। আসলে টাইলসগুলো প্রত্যেকটাই মার্বেল টেক্সচার বেসিস টাইলসগুলো করে থাকে যাতে আপনার টাইলস ইনস্টল করার পরে ফ্লোরটা সুন্দর হয়, ফ্লোরের লুকিংটা একটু চেঞ্জ হয়ে যায়। আমরা লুকিং চেঞ্জিং টাইলসও বলে থাকি, যেমন গোল্ডেন শেডের ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে দেখেন ডিবিএল, দামও রিজনেবল একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে দিচ্ছি।
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ, মানে আপনারা দুইটা একসাথে অ্যাডজাস্ট করে দিচ্ছেন।
এগুলো সবই বত্রিশ বত্রিশ বড় সাইজ। হ্যাঁ, অ্যাডজাস্ট করতে রাখছি যাতে আপনার বুঝতে সুবিধা হয় যে আপনার ফ্লোর ইনস্টল করার পরে ফ্লোরটার ডিজাইনটা কেমন আসে, ফ্লোরটার লুকটা কেমন আসে।
ওকে, লাগানোর পরে তো জয়েন্ট বোঝাই যাচ্ছে না ক্যামেরায় ভাই।
হ্যাঁ একদম ভাই, একদম দেখেন কত সুন্দর লেজার কাট, মানে জয়েন্টলেস বলাই চলে, বাট আমরা তারপর জয়েন্ট দিয়ে একটু জয়েন্ট দিয়ে দিতে বলি যাতে ফাঁকা রাখতে বলি, যাতে ভূমিকম্পে লড়াচড়া দিলে যাতে টাইলসটা না উঠে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
এবং সাদার ভিতরে দেখেন এই একটা টাইলস একদম নতুন আসছে, বারকোড সহ একদম নতুন আসছে আমাদের এখানে।
জি জি,
এবং মনে হবে যে আপনি মার্বেল লাগিয়ে রাখছেন, আপনি টাইলস ইনস্টল করার পর মনে হবে যে আপনি মার্বেল লাগাইছেন না টাইলস লাগাইছেন বুঝতেই পারবেন না, বোঝা যাবে না।
বোঝা যাবে না, একদম দেশি টাইলস এত সুন্দর সুন্দর ভাই।
হ্যাঁ একদম নতুন নিয়ে আসছি দেখেন সাদার ভিতরে একটা অ্যাশ টেক্সচার মার্বেলের ভিতরে কত সুন্দর টাইলস, এবং ন্যানো পলিশ গ্লেজ কিন্তু ভাই, ন্যানো পলিশ গ্লেজটা হচ্ছে আপনার ষাট সত্তর বছরের স্কেচ পড়বে না এবং দাগও পড়বে না, শাইনিংটাও নষ্ট হবে না, শাইনিং নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, শাইনিংও নষ্ট হবে না,
আপনি আসলে চায়না মাল লাগাচ্ছেন দুশো থেকে দুশো বিশ টাকার ভিতরে, আড়াইশো টাকার ভিতরে, আপনি দেশি মাল লাগিয়ে দেখেন একই কোয়ালিটির সেম গ্লেজের সেম সাইজের আপনি অর্ধেক দামে পাচ্ছেন, তাহলে কেন নয় আপনি দেশি টাইলস ইউজ করেন।
মানে সাশ্রয়ী হয়ে গেল না, তাই না?
হ্যাঁ দেশি টাইলস কত এবং লংজিভিটিও বেশি দেশি টাইলসের। অনেকেই আমি ইদানিং শুনি চায়না টাইলস ব্লাস্ট হয়ে যায়, উঠে যায়, কিন্তু দেশি টাইলসের এরকম কোনো কমপ্লেন নাই।
ই নাই না? আচ্ছা
এবং আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে এ গ্রেড টাইলস পাবেন, ভালো ভালো কোয়ালিটি টাইলসগুলো আমরা বিক্রি করি, ভালো ভালো ডিজাইনগুলো আমরা ডিসপ্লেতে রাখি যাতে আপনাদের পছন্দ করতে সহজ হয়, যাতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে আমাদের এই টাইলসগুলো আপনি অর্ডার করতে পারেন আমাদের মাধ্যমে। আপনি ঘরে বসে আমাদের প্রোডাক্ট পছন্দ করে আমাদের মাধ্যমে একদম বাসায় বসে রিসিভ করতে পারবেন আমাদের এই টাইলসগুলো।
ওকে, দেখেন আমরা যদি দেখাই অনেক অনেক নতুন নতুন ডিজাইন। এটা হচ্ছে একদম ম্যাটের মধ্যে।
হ্যাঁ, এটা একদম ম্যাটের ভিতর নিয়ে আসছি। যারা বড়, যাদের বড় লবিটা একটু বড়, ড্রয়িং রুম এবং ডাইনিং রুমটা একসাথে, তাদের জন্য এই বড় বড় টাইলসগুলো আমরা নিয়ে আসছি।
জি,
একটু ম্যাটও আছে, আবার গ্লোসিও আছে। অনেকে আবার সাদা পছন্দ করে, তাদের জন্য সাদা টাইলস নিয়ে আসছি। খুবই সুন্দর টাইলস, দামও রিজনেবল, একশো পঁচিশ টাকা করে।
এগুলা কত থেকে কত
ভাই বত্রিশ বত্রিশ টাইলসগুলো একশো পঁচিশ টাকা থেকে একশো ত্রিশ টাকার ভিতরে দিচ্ছি। তবে টাইলসের পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে আমরা একটু ছাড় দিয়ে একদম পৌঁছে দিয়ে থাকি। সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি দিয়ে দিবেন? ওকে, আমরা যদি দেখাই নিচে হচ্ছে এগুলা বিছানো ভাই কি সাইজ?
এখানেও ভাই হ্যাঁ ম্যাট, ম্যাটের ভিতরে চব্বিশ আটচল্লিশ অসংখ্য ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, চব্বিশ বাই আটচল্লিশ এগুলা।
জি, চব্বিশ বাই আটচল্লিশ।
আচ্ছা, চব্বিশ আটচল্লিশ সবই তো দেশির মধ্যে ভাই এগুলা না?
হ্যাঁ, দেশির ভিতরে আমরা আসলে আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে সব দেশি মাল বিক্রি করি, দেশি মালের সমাহার বললে চলে। এই যেমন এই উপরে আছে চব্বিশ বাই আটচল্লিশ সাদার ভিতরে টেক্সচার।
আচ্ছা আচ্ছা, হুম
অনেকেই একটু স্কোয়ার শেপের ফ্ল্যাট থাকে, তারা এই চব্বিশ বাই আটচল্লিশ গুলো ইউজ করতে পারে।
জি,
সাদার ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসি, ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, বিএইচএল কোম্পানির একটা আছে দেখেন, মনে হবে যে একদম টোটালি মার্বেল আপনি ইউজ করেছেন আপনার ফ্লোরটা।
এগুলার গ্লেজ গুলা কি রকম থাকবে ভাইয়া?
ভাই এগুলো শাইনিং গ্লেজ কোম্পানি তরফ থেকে বলা আছে যে আপনার বিল্ডিং এর সাইজ যতদিন, আমাদের টাইলসের গ্লেজ ততদিন।
আচ্ছা আচ্ছা,
এগুলো স্কেচ পড়ার সম্ভাবনা নাই, শাইনিংটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন এক্স আলেকজান্ডারের উডেন টেক্সচার একটা নিয়ে আসছি, কত সুন্দর টাইলস, আপনার মনে হবে যে উডেনটা বসিয়ে আপনি ফ্লোরিং করেছেন, হ্যাঁ এরকম মনে হবে।
মানে গাছ কেটে এটা বানাইছে। হ্যাঁ ওকে, টেক্সচার গুলা খুব সুন্দর,
খুবই সুন্দর। এই যে অ্যাশ অ্যাশ টেক্সচারের ভিতরে সাদার ভিতরে নিয়ে আসছি, একদম হুবহু চায়না মনে হবে, আসলে দেশি টাইলস, দাম রিজনেবল কিন্তু।
চায়নার মতো এটা। হ্যাঁ জি,
এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশ সাইজ, এগুলো একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা পার স্কোয়ার ফিটে দিচ্ছি। এই এই একটা উডেন টেক্সচারের ভিতরে আছে, হালকা গ্রিনিশ টাইপের ভিতরে, ডিপ গ্রিনিশের ভিতরে একটা আছে, এবং মেরুন মরিচিকার মতো মনে হবে।
হুম হুম
এখানে অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, অফ হোয়াইট টেক্সচারের ভিতরে আছে, মির সিরামিক্সের একশো পঁচাত্তর থেকে একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এখানে আপনার রেইনবো টেক্সচার, আপনার মনে হবে যে গ্রিন, সেই ইয়া এভারেস্ট মনে হবে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন আছে, সাদার ভিতরে অ্যাশ টেক্সচার আছে। এগুলো রিসেন্টলি একটা মসজিদে ইউজ করেছে এক কুমিল্লায়, আপনার খুবই সুন্দর লাগে।
হুম
একটা টাইলস বসালে একটা কাতারে জায়গা হয়ে যায়। আবার আমরা ব্ল্যাক ডায়মন্ড বলি, আপনার কিচেন স্ল্যাবের জন্য এগুলো আপনার ইউজ করতে পারেন, দামও রিজনেবল, একশো পঁচাশি টাকা, হ্যাঁ গ্রানাইটের মতো।
গ্রানাইটের মতো হবো। হ্যাঁ
অসংখ্য অসংখ্য ডিজাইন এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে আছে। ইভেন ভাই এই পাশেও আমাদের বত্রিশ বত্রিশ অসংখ্য কালেকশন আছে, একটু দেখাই আসেন শাকিল ভাই। অসংখ্য ডিজাইন। আসলে বড় সাইজগুলো দিলে ইনস্টল করলে কি হবে, আপনার ফ্লোরটা জয়েন্ট একটু কম দেখা যাবে, দেখতে একটু সুন্দর লাগবে, একটু ইউনিক হবে। আসলে মানুষ বাড়ি করেই সুন্দরের জন্য, তো আমরাও চাই আপনাদের বাড়িটা সুন্দর হোক।
জি,
সুন্দর হইলে কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলসের নামটা চলে আসবে। আমাদেরকে একটা কাস্টমার বলবেন যে ভাই আমি সোনারগাঁও টাইলস থেকে এনেছি টাইলস, নাজিম ভাই যান ওখানে, যে নাজিম ভাই আছে নাজিম ভাইয়ের সাথে কথা বলে ভালো ভালো সাজেশন করবে, ভালো ভালো টাইলস দেখাবে। তো এটাই আমাদের একটা পাওনা। সো এখানে দেখেন সাদার ভিতরে একদম মনে হবে মার্বেল লাগিয়ে রাখছেন।
ওকে,
গ্রিনের ভিতরে আমরা গ্রিন পাহাড় বলি টাইলসটাকে, মির সিরামিক্সের দামও রিজনেবল, একশো পঁচিশ টাকা একশো তিরিশ টাকা অ্যাভেলেবেল। এই বত্রিশ বত্রিশ টাইলসগুলো আপনি নিতে পারবেন। সাদার ভিতরে টেক্সচার, এই একটা রেইনবো টাইপের আছে, হালকা সাদার ভিতরে আপনার গোল্ড বেসিস, এই অ্যাশ টাইপের ভিতরে আছে, ব্ল্যাক গোল্ডেন আছে এখানে আমরা বলি। দেখেন এগুলো ব্ল্যাক গোল্ডেন গুলো একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরেই।
অনেক অনেক ডিজাইন আছে ভাই।
দেখেন অসংখ্য ডিজাইন ভাই, দেখেন অসংখ্য ডিজাইন আছে। তারপরে যদি কোনো ক্রেতা বন্ধুর বা কাস্টমার মনে হয় যে এখান থেকে পছন্দ হচ্ছে না, আপনাকে আরো কিছু ডিজাইন দেখান, তো স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আমাদের প্রতিনিধি আপনাকে আরো কিছু ডিজাইন দেখাবে, যেখান থেকে আপনার পছন্দ করতে সহজ হবে।
জি
অ্যাশের ভিতরে আছে। এবার একদম এই রিসেন্টলি যশোরের টাইলসটা দিয়েছি, এক আমার এক ভাই নিয়েছে, উনি স্পেনে থাকে, তো ওনাকে আমি পৌঁছে দিয়েছি, সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট রিকোয়ারমেন্ট ছিল।
জি
তো আসলে মূলত মানে ভাঙার প্রশ্ন থাকে, পৌঁছানোর প্রশ্ন থাকে অনেক কাস্টমারের, যে ভাই টাইলসটা আপনি আমাকে কিভাবে দিবেন, ভাঙাচুর হলে কিভাবে চেঞ্জ করে দিবেন।
হুম হুম
আসলে ভাঙচুর একমাত্র কোনো হেডিং নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা ভাঙচুর হলে একদম টোটালি চেঞ্জ করে দিই, আমাদের খরচে আমাদের পরিবহন দিয়ে আমরা চেঞ্জ করে দিই। আর এত বড় বড় টাইলস পাথর দিয়ে করা, এগুলো ভাঙচুর হওয়ার কোনো সুযোগ নাই।
জি জি
দুই এক পিস পড়লে এগুলো কেটে কুটে লাগাই দেওয়া যায়। আদার্স বড় ধরনের ভাঙচুর এখন পর্যন্ত আমার এই সাড়ে ছয় বছরের অনলাইনের বিজনেস লাইফে আমি বড় ধরনের কোনো ভাঙচুরের মানে কমপ্লেন পাই নাই।
আচ্ছা আচ্ছা
তারপর যদি কোনো কাস্টমার দিয়ে থাকে আমরা এটা আমাদের খরচে চেঞ্জ করে দিই। অসংখ্য ডিজাইন কিন্তু এখানে আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা। তো এছাড়া তো আরো অনেক অনেক কালেকশন সবই তো পাওয়া যায় আপনাদের কাছে ভাই।
জি জি, আমাদের এই সোনারগাঁও টাইলসে টাইলস রিলেটেড ছোট থেকে বড় বিগ সাইজ সবই অ্যাভেলেবেল আছে, টাইলস রিলেটেড যা যতগুলো ডিজাইন আছে ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভিডিওটি যারা যারা এতক্ষণ দেখছেন স্ক্রিনশট দিয়ে নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।